নমস্কার বন্ধুরা, আজকে এই আহিরীটোলা ঘাটে আসা একটাই মূল কারণ কি, কিছু লোক গত কয়েকদিন ধরে মাননীয় দিলীপ ঘোষের ব্যাপারে কুরুচিকর মন্তব্য করছিল। তাদের জন্য একটা বিষয় কি, আপনারা মাননীয় দিলীপ ঘোষের বিষয়ে যে কুরুচিকর মন্তব্য করছিলেন কি দিলীপ ঘোষ নাকি তৃণমূলে মঞ্চে চলে যাবে, একুশে জুলাই চলে যাবে, তৃণমূল জয়েন করছে, আপনাদের লজ্জা লাগা উচিত। আর লজ্জা লাগার পর আপনারা আসুন এই আহিরীটোলা ঘাটে ঝাঁপ দিন, ঝাঁপ দিয়ে এই আহিরীটোলা ঘাটে ঝাঁপ দিন, ঝাঁপ দিয়ে শপথ নিন কি আগামী কোনো দিন বিজেপি পুরনো নেতা কর্মীদের কি এরকম কোনো কুরুচিকর মন্তব্য করব না, যেহেতু বিজেপি পুরনো কর্মীরা আহত হয়। আসুন এই আহিরীটোলা ঘাটে ঝাঁপ দিয়ে শপথ নিন, কোনোদিন বিজেপি কোনো নেতা কর্মীদের সঙ্গে কুরুচিকর মন্তব্য করব না। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।